একটি দোকান করাকে কেন্দ্র করে রণক্ষেত্র চেহারা নিল নিউ দীঘা ক্ষণিকা মার্কেটে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দোকান ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী, সেই সঙ্গে দীঘা শঙ্কর উন্নয়ন পরিষদের কর্মীরা। ঘটনায় জানা যায়, দীঘা নিউ ক্ষণিকা মার্কেটে ডলি দাস মহাপাত্রর স্বামীর জগদীশ দাস মহাপাত্র একটি দোকান তৈরি করছিলেন। দীর্ঘদিন ধরে এই দোকান তৈরিকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসা কমিটির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল। সেই সঙ্গে স্থানীয় দোকানদার সন্ধ্যা রানী চন্দ্র অভিযোগ করেছিলেন যে বেআইনিভাবে ওই দোকানদার দোকান তৈরি করছেন। আজ সকালে যখন ডলি মহাপাত্র তার কর্মীদের নিয়ে দোকান তৈরি করছেন, তখনই ব্যবসায়ী কমিটির এবং সন্ধ্যা রানী চন্দ্র উভয় মিলে ওই দোকান বন্ধ করার কথা বলে। তখনই দুই পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। ইতিমধ্যে ক্ষণিকা মার্কেটে ব্যবসায়ীরা ঘটনাস্থলে পৌঁছলে পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। সেই সঙ্গে পুলিশের সঙ্গে ব্যবসায়ী কমিটির বাকবিতণ্ডা, হাতাহাতি, ঠেলাঠেলি এবং দোকান ভাঙচুরের মতন ঘটনা ঘটতে শুরু করে। এমনকি অগ্নিসংযোগের ঘটনা ঘটে ঘটনাস্থলে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই মুহূর্তে কিছুটা পরিস্থিতি স্বাভাবিক থাকলেও এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
দাঁড়িয়ে রয়েছে।
আমার নাম শিউলি চন্দ্র।
হ্যাঁ,
আমাদের এখানে ওদের দোকান আজও ছিল, ওয়েল্ডিং করতে গিয়ে দুটো দোকান পুরো পুড়ে গেছিল। আমাদের দোকানে গেছিলো, আমাদের মাল সব টেনে বের করে দেওয়া হয়েছিল, সব মাল নষ্ট হয়ে গেছে। ওদেরকে আমাদের বলা হয়েছিল যে আমাদের একটা না আমরা কমিটি নিয়ে বসবো না। আমাদের বললাম যে না, কমিটি নিয়ে বসতে হবে। তারপর দুবার তিনবার নেপাল চন্দ্র বলেছে যে আমি কমিটি নিয়ে বসবো না, আমি মানে অশোক চন্দ্র, গৌরগোপাল চন্দ্র
উনি যে জায়গায় ঘর করছেন তার জায়গায় করছেন না অন্য কারো জায়গায় করছেন দোকানটা?
কার জায়গায় অন্যদের করছেন।
আপনার হ্যাঁ, আপনাদের মূলত অভিযোগটা কি তার নামে?
আমার মূলত অভিযোগ হচ্ছে আমাদের দোকানে ক্ষতিপূরণ দিয়ে তারপর কাজ করবে।
মানে যে দোকানটা পুড়িয়েছিল উনি ক্ষতিপূরণ,
পুড়েছে পুড়েছে, তারপর আমাদের ক্ষতি যে হয়েছে, যে মালগুলো যে নষ্ট হয়েছে, পাঁচ লাখ ছ লাখ টাকা মাল নষ্ট হয়েছে, আমাদের সেটা দাবি আমাদের দিলে তাদের কাজ করুক। আমাদের হ্যাঁ, থানায় এসেছিল পুলিশ অফিসার।
থানায় এটা আপনারা জানিয়েছিলেন? লিখে ওই ওই ব্যক্তির নামে অভিযোগ করেছিলেন যে?
হ্যাঁ হ্যাঁ, থানায় নিল না, কেস নিল না, কেস ইয়ে করে দিল।
আচ্ছা, মূলত অভিযোগ আপনারা তার ক্ষতিপূরণ পেলে তবে কি হবে।
হ্যাঁ, তারপর সামনে আমাদেরও তো ভাঙা হয়নি, কেন ওরা ভাঙ, ওরা তো ভাঙার কোনো রাস্তা বন্ধ করে কেন ভাঙবে? পুরে পুলিশ প্রশাসন সবাই দাঁড়িয়ে থেকে ওদের কাজ করতে বলছেন, পিছনটা খুলে কেন কাজ করতে বলবেন? আমরা একটা গরিব মানুষ, আমরাও খেটে খাই, ওরা ওদেরকে
তিনি যেটা বলছেন যে উভয় প্রত্যেকে দুদিকে মুখ খুলেছে, তাই আমি
না। আমরা কোথায় খুলেছি? আমাদের কথা খুলেছি, দেখুন আমাদের তো কথা খোলা হয়নি, আমাদের খোলা হয়নি, ওদের খুলেছে, ওদের দুজনেই খুলেছে, ওই এক মুখ সবাই, সব এক, এটাই দু মুখ, আর সবাই এক মুখ।
মার্কেটে একমুখে সবাই একমুখে দোকান। আপনি লিখিত অভিযোগ করবেন?
আমরা লিখিত কোথায় দেবো? থানা তো দিচ্ছে না, থানা তো ওদের কাছে ঘোষ খেয়েছে পুলিশ বড় অফিসার পয়সা কেটে বসে আছে, উত্তম বাড়িকে মদতে ওরা পয়সা নিয়ে বসে আছে।
আপনাদের এতে কি সমস্যা মূলত?
এই দোকানটা ইলিগাল ভাবে করছে। আমরা বহুবার আমাদের দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত অফিসার আমাদের এসডিও সাহেবকে আমি আমি নিজে দশবার বলেছি, তিনি আশ্বাস দিয়েছেন না সেখানে হবে না। পরে পুলিশ এবং ডিএসডিএস বন্ধ করে দিয়েছিল, হ্যাঁ ডিএসডি বন্ধ করে দিয়েছিল। পরবর্তীকালে কালকে খুলছিল। আমার শান্তনুবাবু ছিলেন, শান্তনুবাবুকে বলে আমরা, শান্তনুবাবু নিজে বন্ধ করেছেন যে একটা মিউচুয়াল করে এটা খোলা হবে। মিউচুয়ালটা কি, এই দোকানটা কাজ করতে গিয়ে তিনটা দোকান পুড়ে গেছিল। এই দোকানটা লিজ দিয়েছে আটাত্তর লক্ষ টাকা। এখান থেকে তিনটে দোকান পেনাল্টি কিছু দিয়ে দোকান খুলুক, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু বড়বাবু নিজে থেকে এটা দাঁড়িয়ে করিয়ে করছে।
আপনার এই মুহূর্তে কি চাইছেন? এই মুহূর্তে কি চাইছেন?
আগে শোনা হবে, তারপরে দোকান।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি। মহিলাদের ইচ্ছে পূরণের একমাত্র প্রতিষ্ঠান দুই বোন মেকওভার অ্যান্ড বিউটি স্পা এবং চণ্ডী মাতা ব্লাউজ কর্নার অ্যান্ড স্টেশনারি, স্থান নতুন পুকুর, ময়না, প্রোপাইটার শম্পা জানা। এখানে eyebrow, facial, bleach, henna, spa, pedicure, manicure, dandruff treatment, hair fall treatment, straightening, smoothening, washing, hair protein treatment, hair cut, nail extension ইত্যাদি কাজ করা হয়। এছাড়াও এখানে নাইটি, কুর্তি ইত্যাদি এবং বিভিন্ন কোম্পানির ব্লাউজ পাওয়া যায় এবং কাটানো হয়। বিশেষ দ্রষ্টব্য, বাড়িতে গিয়ে কনে সাজানো হয়।